মধ্যে এই কি বলছে দেখ দিয়া, এই বেটা চুপ কর, তুই না পাটাপট্টি করছে, একদম চুপ। মন্দিরের পক্ষে তুই, এ মন্দিরের পক্ষে তুই। আপনারা বলেন আমরা কি মন্দিরের পক্ষে? হাত উঠান জোর বলা, হাত মন্দির। তো তুই আসলি কে বেটা? এতগুলো মানুষ তুই আসলি কেন? তুই কি মন্দিরের পক্ষে? এই এটা মন্দিরের পক্ষে দেখেছেন? আল্লাহর কোরআন আপনারা মানবেন না। মন্দির তুমি হেন আইছো, হেন মারামারি, এক নম্বর চোপ বেদব ভাই এখানে এদের ধর। আল্লাহ ওই হিন্দু, ওটা পাকা হিন্দু হয়ে গেছে, শয়তান কথাকার। আল্লাহ রব্বুল আলামিন বসেন। আমি কি কোরআনের কোরআনের পক্ষে বলছি না বিপক্ষে? আপনারা বসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে বড়টাকে জিজ্ঞাসা করো, বড়টাকে জিজ্ঞেস করো। এ বসেন। আচ্ছা মিয়া বসো না, আগে গুরুই দেবাকে ঠিক করে নেই, বসেন। আপনারা বলেন আমরা কি মন্দিরের পক্ষে না আমরা আমরা মসজিদের মসজিদের পক্ষে না মন্দিরের পক্ষে? আমরা মসজিদের পক্ষে। যেরকম আল্লাহু আকবার। তোমার এত লাগা লাগছে, কোন মুসলমানের সন্তান মন্দিরের পক্ষে কথা বলে, এটা আমি যশোরে এসে দেখলাম। যেরকম আল্লাহু আকবার। আপনারা বসেন বসেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উনি বলছেন জিজ্ঞাসা করো এইগুলো কে ভাঙছে। যেরকম আল্লাহু আকবার। এটা কে ভাঙছে তুমি জিজ্ঞাসা করো। তো বলছে বলছে আরে তোমরা আল্লাহু আকবার। চেয়ারম্যান সাহেব আপনারা দেশে কি এরা কি হিন্দু? আপনারা কথা বলেন না কেন? আপনারা কি মুসলমানের পক্ষে? হ্যাঁ বসেন, আপনারা বসেন। আল্লাহুম্মা আমিন। বসেন। এবার শোনেন, এবার আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে, আরে এরা তো না মোনাজাত করে, বসেন আপনারা, না ওয়াজ হবে, আপনারা বসেন। আপনারা একটু বলেন বাবা, একটু ওয়াজ শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাহেব না বলেন বেটা ভাই কিষান, আপনারা বসেন, একটু কোরআন শরীফ শোনেন। আজ না ওয়াজ আমি করব, ওয়াজ করব না, আপনারা বসেন, একটু বসেন, এটা ওয়াজ শুনে যান ইনশাল্লাহ। আমরা আমরা মুসলমান, হাত উঠান জোরকান আল্লাহু আকবার। আপনারা বসেন। আচ্ছা আপনারা শোনেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জাতির পিতা ঘোষণা করলেন, জোরে কোন আল্লাহু আকবার। মিল্লাতা আবিকুম, জোরে মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বসো না কেন, অত ভয় করেন ভয় হেনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির পিতা ঘোষণা দিলেন। যেরকম আল্লাহু আকবার, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। যেরকম আল্লাহু আকবার। পরের যে আয়াতে আসছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম উনি বললেন আল্লাহ আমাকে জাতির পিতা বানাইছে। মুসলমানের জাতির, একটু বসেন, আমি যেমন আমি ওয়াজ করব আপনারা বসেন, সকলেই বসেন, সকলেই বসেন, একটু শান্ত হন, ইনশাআল্লাহ তাআলা আপনারা ওয়াজ শুনবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি জাতির পিতা। হাত উঠান, বসেন, আপনি বসেন। আপনারা জোরে বলেন ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানের জাতির পিতা। একটু নারাই তাকবীর দেন, নারাই তাকবীর। ইব্রাহিম আলাইহিস সালাম কি জাতির পিতা? ওনাকে এই গুণের কারণে উনি বললেন তোমাদের এই বড় মূর্তির কাছে জিজ্ঞেস করো। এটা কোরআন শরীফের আয়াত, আমি আজই দেখলাম যশোরে, হায় হায়। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানের জাতির পিতা। হাত উঠান যেরকম আল্লাহু আকবার। আমি যে আয়াতে কারিমা পড়তেছিলাম, আল্লাহ পাক হযরতে হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম, আরে রাখেন না মাইক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলো আমাকে নিয়ে গেল চড়ক গাছে, আমাকে আগুনই পোড়াবে। সকলেই বলল তুমি আত্মসমর্পণ করো। উনি বললেন ইন্নী ওয়াজ্জাহাতু, যেটা বলেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। উনি বললেন আমার মুখমণ্ডল আমি আল্লাহর প্রতি রুজু করলাম, যিনি আসমান জমিনের ফাতের, যিনি আসমান জমিনের স্রষ্টা। যেরকম আল্লাহু আকবার। এটা আমরা নামাজে পড়ি না, ধরো নামাজে দাঁড়াইয়া আমরা বলি ইন্নী ওয়াজ্জাহাতু, এগুলো বলি না। যারা হাদিস পড়েছেন এটা কোরআন শরীফের আয়াত। দ্বিতীয় নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আল্লাহ পাক আমাকে এই গুণের কারণে আমাকে জাতির পিতা বানাইছে। জাতির পিতা কেডা? একটু হাত উঠান যেরকম কেডা? এই উপদেষ্টা সরকারের এক ভালো একটি কাজ আপনারা ঢাকায় জাতি দেখবেন, ব্রিজ পার হওয়ার পূর্ব পাশে সেখানে লেখা আছে আমি ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা। আপনারা গেছেন না ঢাকা? ঢাকা পূর্ব আমি সেদিনকে দাঁড়াইয়া গাড়ির থেকে আমি বললাম আলহামদুলিল্লাহ, একবার বড় খুশি হয়ে হাত উঠে মোনাজাত করছি, আল্লাহ একটা আইন, কোরআনের যদি একটা আইন পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যায়, হাদিসে আছে ইকামাতুম মিন হাদ্দিম মিন খায়রুম মিন মাতারিন আরবাঈনা লাইলাতান ফি বিলাদিল্লাহ। জমিনে যদি কোরআনের একটা আইন যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহ পাক তখন চল্লিশ বার আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনে প্রতিষ্ঠিত হলে যে নেকি হয় সমপরিমাণে নেকি হবে। মৌলানা সাহেব আপনি বসেন, সুন্দর ওয়াজ হচ্ছে, আপনারা বসেন। আপনারা কি ওয়াজ শুনবেন? আপনারা যেটা ওয়াজ শুনবেন একটু দয়া করে বাজান, একটু বসেন। আমি তো ওয়াজই কেবল শুরু করেছি। এইবার বুঝে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির পিতা বলে দিলেন, তোমরা জিজ্ঞেস করো ওই বড় মূর্তিটাকে, এখানে আলেম ওলামা আছে ভাইজান, আছে না? তো এই কথাটা বললে একজন মুসলমানের ব্যথা পাওয়া দরকার না, বরং মুসলমানরা তো কোরআনের জন্য। আমি দোয়া করি সামনেবার পার্লামেন্টে যেন আল্লাহ তাআলা আমাদের জাতীয় সংসদে যেন আমরা কোরআন উঠাইতে পারি। যেরকম আল্লাহু আকবার, নারাই তাকবীর। যদি পার্লামেন্টে যদি ইসলামিক রাষ্ট্র হয় তাহলে সর্বপ্রথম চারটে বিল আসবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। আল্লাহ বলেন আমি মুসলমানদেরকে যখন রাষ্ট্রের ক্ষমতা দিব, they are those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in power. আমি মুসলমানদেরকে যখন রাষ্ট্রের ক্ষমতা দিব তখন তারা চারটে জিনিস প্রতিষ্ঠিত করবে। একটু জোরে কান, এ বাবা তোরা দাঁড়াই গেছিস, তোরাও তো ওই গ্রুপের গ্রুপ নাকি, দুইখানে হাতে ধরে একটু ভয়, অন্তত কোরআনের পক্ষে আয়, তোরা ইসির পক্ষে আর যাস না। আমি আশ্চর্য দেখলাম সাতানব্বই বছরের মধ্যে এখনো যে ওই গ্রুপই মুসলমানরা যায়, এটাই আজ যশোর এটা প্রমাণ করলো। আপনারা জোরে বলেন, মুসলমানরা রাষ্ট্র গেলি কয়টা জিনিস প্রতিষ্ঠিত করবে? চারটে। তাও সুবা সুবা দিয়ে রাগ যায় না নাকি? প্রথম হলো নামাজ। নামাজ যদি কেউ ছেড়ে দেয়, আজ পর্যন্ত বাউন্ন বছর হয়ে গেছে দেশ স্বাধীন করছি আমরা, আজ পর্যন্ত পার্লামেন্টে যেহেতু ইসলামী সরকার, কোরআন যারা অধিকাংশ মানে সেই শত এমপি তো আমাদের ছিল না। মতিউর রহমান নিজামী আমার আব্বার, আমার শ্বশুরের ছাত্র, সে পাবনার সাথিয়ার অধিবাসী এবং সে তোহা মাদ্রাসার ছাত্র ছিল শিবপুর। আমার আমার শ্বশুর যদি কেউ ভুল দেখাইতে প্রমাণ করতে পারে আমি তাকে ধন্যবাদ। আমার শ্বশুরের ছাত্র মাওলানা মতিউর রহমান নিজামী, আমার শ্বশুর শিবপুর ফাজেল তোহা মাদ্রাসার তিনি মুহাদ্দিস ছিলেন। আমার শ্বশুর আমার শ্বশুর মতিউর রহমান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে উনিশশো বিরানব্বই সালে বিরাশি সালে আল্লাহ সাক্ষী রাখে তিনজন ব্যক্তি কাবা শরীফে প্রবেশ করেছিল। তার মধ্যে আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম, আমি তখন উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় আমি আইনের প্রফেসর, দুই নম্বর আল্লামা সাইদি, আর তিন নম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক vice chancellor doctor S A Bari. যেরকম আল্লাহ এবার যান তুই এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে, আমি খুশি হই, এদিকে আয়। আপনারা ওয়াজ তো শোনেন না, আমি তো দেখি হায় হায় রে, ওই পক্ষে যে মুসলমানরা এখনো আছে, এটা আমি আজ যশোরে দেখে গেলাম। হাত উঠান যেরকম আল্লাহ আকবার। মনে মনে আইসে একেবারে মারামারি করবে, হায় হায় আমার বাড়ি গোপালগঞ্জ, তোকে বাড়ি যশোর, আমি তো তোদের মেহমান। মেহমানদের সাথে কি ব্যবহার, মেহমানদের সাথে খারাপ আচরণ করেছিল হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী। এই বেটা ভয় এখানে ভয় করে, এখানে আমি এসপি কে বলে দেবো, দেখ এখনই টেলিফোন করে, তুই কত বড় মস্তান হয়েছিস বেটা, তুই কত বড় মস্তান হয়েছে, তো একটা জলসার মধ্যে আমাকে পরে তো বলতে পারতো হুজুর এই ওই কি কথা ঠিক না, এই জলসা যে তুই ভাঙ্গার জন্য আসলি, এটা কি তুই ওই তুই ভালো কাজ করেছিস? একজন মাদ্রাসায় পড়ে তুমি আবার বেশি দরদ, মার থেকে মাসি, তোর নিজামি আমার শ্বশুরের ছাত্র আল্লামা দেলোয়ার সাইদিন কোরআনের পাখি, আমি পিরোজপুর তার মাদ্রাসা আমি জলসা করি, ওই দাখিলি মাদ্রাসা পিরোজপুর আমি জলসায় শামীম সাইদিটা এখনো চাচা বলে ডাকে। উনিশশো বিরাশি সালে আমাদেরকে তিনজন ব্যক্তি, আল্লাহর কোরআন আমার শুয়ে বলছি, তিনজন ব্যক্তিকে বাংলাদেশের এই পর্যন্ত যাওয়ার অনুমতি দিয়েছে। আমি বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের ছেলেদেরকে আমি কোরআন পড়াতাম। তা আমি বললাম স্যার আরবিতে বলছি যে আপনার ছেলে মেয়েদেরকে পড়ায় জীবনে আমরা আজনবী, আজনবী বলা হয় নন আরব, যারা আরব আরবি জানে না তাকে কি বলে? আজনবী। একটু জোরে কোন কি? আজনবী। আমি আজনবী। আমরা কাবা শরীফে যদি আপনি স্যার, আপনি বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ, জোরে কোন নাম কি? তখন উনি বলল ইশতারাই তুফা কবুল তোহা। উনি আমাদেরকে সিঁড়ি দিলেন। হ্যাঁ, ফজরের নামাজের পরে শুক্রবার, যেরকম কি শুক্রবারের সকালবেলা কাবা শরীফের মধ্যে ঢুকে আনন্দে কাবা শরীফের মধ্যে তিনটে খুঁটি, চারটে খুঁটি, যেরকম কি চারটে খুঁটি, খুঁটির পাশে নামাজ পড়লাম চারদিকে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ কোরআনে বলে তুমি কাবা শরীফ যেদিক সেদিকে তুমি নামাজ পড়ো। কাবা শরীফের ভিতরে জীবনে তো আর যেতে পারবো না, ওখানে বলে আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ বাংলাদেশটাকে তুমি ইসলামী রাষ্ট্র করে দাও।
হাত উঠা, হাত উঠা। এ দুঃখ আমি আমিয়া এ দুঃখ ইসলামী রাষ্ট্র হোক, তার জন্য ডক্টর নজরুল জান দিতে প্রস্তুত। যেরকম আল্লাহ আকবার। ওই আজে মাঝে আগাড়িয়ে বাগাড়িয়া কোরআন দিয়ে হয় না। এখনো বলছি, আপনারা সকলে যদি আমাকে একত্র করে হত্যা করেন তাও বলবো, কোরআনের ভিতরে সূরা আম্বিয়ার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে, ওই বড় মূর্তিকে জিজ্ঞাসা করো এইগুলোকে ভাঙছে। এটা কোরআনের কথা। সেই কোরআনের বিরুদ্ধে এসে তুমি এখানে জলসা মাংতি, আশ্চর্য কথা। এসে আইনই আছে টু নাইন ফাইভ, এখানে যারা শিক্ষিত আছে, কোনো ধর্মের উপর যদি আঘাত করে টু নাইন ফাইভ এর শাস্তি হলো whoever commit shall be punished with imprisonment either description for term which may extend to two years. যদি কেউ ধর্মের উপর আঘাত করে তার শাস্তি হলো কত? দুই বছর। বর্তমান রানিং আমাদের প্রচলিত বাংলাদেশে। আমি তো আইনের উপর ডক্টর, আমার আইনের একটা বই ভাইজানকে আমি ইস্যু করে দিছি, হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি আপনাকে, আরও যারা আছে তাদের কাছে দিছি, আপনারা নিতে পারেন, পয়সা লাগবে না, খালি হোয়াটসঅ্যাপ থাকলেই নিয়ে নেবেন। এ তো তিনশো উনষাট পৃষ্ঠা এই বইটা, এর মধ্যে ইসলামী রাষ্ট্র হলে কিভাবে মন্ত্রীর বেতন হবে, জজ সাহেবের বেতন, ডিসি কে হবে, আমিয়া দাড়ি কাটা লোক বিচার সাক্ষী হতে পারবে কিনা, এর মধ্যে সব রয়েছে। আল্লাহ পাক কোরআন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন দিয়ে যারা বিচার করবে না সেই বিচারপতিকে আল্লাহ সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে বলছে কাফের। একটু কথা বলে না, আল্লাহ কি বলছে? কাফের। যারা কোরআন, আজ আমরা মুসলমান বান্ন বছর স্বাধীন হয়েছে, কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেব কোরআন দিয়ে বিচার করবে না। আমি যেহেতু আমরা পার্লামেন্টে ইনশাআল্লাহ এবার আসছে, যারা যাবে আমি সকলকে বলবো, বিএনপিকে বলবো, জামাত ভাইকে বলবো, আরও যারা ইসলামের দরদি অন্য অন্য ইসলামী দল আছে তাদেরকে দুখান পায়ে ধরে বলি, এই দেশে এমপি আমরা পর্যাপ্ত পারে নিয়ে আমরা পার্লামেন্টে যেন কোরআনের সংসদ আমরা কায়েম করতে পারি। যেরকম আমি, এটা আমার তামান্না। আপনারা কত সুন্দর, একটু বসো বাবা। আমি হার আপনার বয়স অনেক হয়ে গেছে, হায়াত না থাকলে তো আর নাও আসতে পারি। আল্লাহ পাক ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলা, আল্লাহ বলেন প্রত্যেকে মানুষের আমি ইসলামদের মধ্যে আমি মৃত্যুর পরোয়ানা দিয়েছি। তোরা একটু বয় বাবা, তোরা একটু বয়, তোরা একটু বয় শোন, কলেজা ঠান্ডা হয়ে যায়। আমি দেখলাম আযালিকা মাসিস শাইতানি আউরা, হাদিস শরীফের মধ্যে আসছে, এমন একজন লোক আসবে তারা মুসলমানের পোশাক হয়ে কোরআনের বিরোধিতা করবে। এটা আমি যশোরে আজ আমি সেটাই দেখলাম। হাত ওঠান যখন আল্লাহু আকবার। হাজার যদি কন আমার জান দিয়ে দেব, তবু আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠিত হবে। যখন আল্লাহু আকবার। আপনাদের চাই এবার সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনটা যেন কোরআনের বিপক্ষে না হয়। আমি আপনাদের কাছে এই দাবি করে, ইংরেজিতে কয় ভোট, বাংলায় বলে সমর্থন, ইংরেজিতে আরবিতে বলে রায়। কিয়ামতের ময়দানে আপনি যদি আপনার রায়ের বিনিময়ে।